আলোচিত নারী উদ্যোক্তা তনির স্বামী মারা গেছেন। আলোচিত নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির স্বামী শাহাদাত হোসেন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে দিয়ে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। আবেগঘন এক পোস্ট দিয়ে তিনি লিখেছেন, সে আর নেই। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছেন। সেই পোস্টের কমেন্ট বক্সে এক নেটিজেন লিখেছেন, আল্লাহ পাক বেহেশত নসিব করুন, আমিন। তোমাকে আল্লাহ শোক সহ্য করার ক্ষমতা দেখ। আমি তোমার ভালোবাসাটা ফিল করতাম সবসময়। তুমি খুব ভালো থেকো আপি, আমিন। প্রসঙ্গত, শাহাদাত হোসাইন তনির দ্বিতীয় স্বামী ছিল। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন তিনি। যদিও দুজনের বয়সের ব্যবধান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই কটাক্ষের মুখে পড়তেন এই নারী উদ্যোক্তা। যেসবের জবাবও দিয়েছেন তিনি। বর্তমানে fashion house Sanvee's by Tony এর স্বত্বাধিকারী তনি। সারা দেশে তার 12টি শোরুম রয়েছে।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।